সোমবার ওয়াশিংটনে ছিল কূটনীতির এক বিশেষ দিন। রাশিয়া ইউক্রেন সংঘাত থামাতে এদিন একত্রিত হন বিশ্ব নেতারা। সম্মিলিত বৈঠকের পূর্বে হোয়াইট হাউসে দ্বিপক্ষীয় বৈঠকে বসেন ইউক্রেনের প্রেসিডেন্ট Volodymyr Zelensky এবং মার্কিন প্রেসিডেন্ট donald trump. তবে আলোচনা শুরুর পূর্বেই জেলেনস্কির সাজ পোশাক দৃষ্টি কাড়ে উপস্থিত সকলের। ফেব্রুয়ারির সেই বিতর্কিত বৈঠকের কথা মনে আছে? সেদিন সামরিক ধাঁচের কালো পোশাকে হোয়াইট হাউসে হাজির হন ইউক্রেনের প্রেসিডেন্ট, যা দেখে জেলেনস্কির প্রতি রুষ্ট হয়েছিলেন ট্রাম্প। সাংবাদিক ব্রায়ান গ্লেন সেদিন সবার সামনে বলেন, টি শার্ট পরে আপনি হোয়াইট হাউসের মর্যাদা নষ্ট করেছেন, আপনার কি কোনো স্যুট নেই? চরম অপমানজনক সেই বৈঠকের শেষটাও হয়েছিল হঠাৎ করে। দুপুরের খাবার না খেয়েই সেদিন বেরিয়ে যেতে হয়েছিল জেলেনস্কিকে। আর সেই ঘটনাটি হয়ে উঠেছিল বিশ্বব্যাপী সমালোচনার কেন্দ্রবিন্দু। কিন্তু সোমবারের দৃশ্যপট ছিল সম্পূর্ণ ভিন্ন। যুদ্ধকালীন কূটনীতির টানাপোড়েনের মধ্যেও এবার জেলেনস্কি হাজির হলেন পরিপাটি পোশাকে, কালো শার্ট এবং কোট পরে গম্ভীর অথচ সুশৃঙ্খল রূপে। প্রশংসার ঝড় উঠল ওভাল অফিসে। এমনকি আগের সেই সমালোচক সাংবাদিক ব্রায়ান গ্লেনও বললেন, প্রেসিডেন্ট জেলেনস্কি, আজ আপনাকে সত্যিই চমৎকার লাগছে। ট্রাম্পও তার কথায় সায় দিয়ে বলেন, আমিও সেটাই বলেছি। তবে পাল্টা খোঁচা দিতে ভোলেননি জেলেনস্কি। গ্লেনকে উদ্দেশ্য করে তিনি বলেন, আপনি তো সেই একই স্যুটে আছেন, আমি কিন্তু বদলেছি। মুহূর্তেই হাসির রোল পড়ে যায় চারপাশে। 2022 সালে রাশিয়ার পূর্ণাঙ্গ আগ্রাসনের পর থেকেই প্রায় সবসময় সামরিক পোশাকে দেখা গেছে জেলেনস্কিকে, যেন যুদ্ধরত সেনাদের একান্ত প্রতিনিধি তিনি। তবে ফেব্রুয়ারির সেই অস্বস্তিকর অভিজ্ঞতার পর ধীরে ধীরে নিজের সাজ পোশাক বদলেছেন জেলেনস্কি। তাই সোমবারে হোয়াইট হাউসের বৈঠকে তার এই নতুন আবির্ভাব যেন শুধু সাজেরই রূপান্তর নয়, বরং কূটনীতির এক প্রতীকী বার্তা। Dhaka Xpress news desk.